একজন ব্যক্তি যখন সালাম ফিরানো পর্যন্ত তার মনের মধ্যে কোনো সন্দেহ আসেনি, সালাম ফিরানো পর্যন্ত সে সঠিক ছিল, এরপরে যদি 1 লক্ষ বারও তার মনের মধ্যে ওয়াসওয়াসা আসে, মনে করতে হবে ওটা শয়তানের কাজ, মনে করতে হবে ওটা শয়তানের কাজ, আর প্রশ্রয় দেওয়াই যাবে না। নামাজ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। হ্যাঁ, যদি একজন এসে বলে কি ব্যাপার ভাই, তুমি আজকে 3 রাকাত নামাজ পড়লে কেন, বোন কি হয়েছে আপনার আজ 3 রাকাত পড়লেন যে, আপনি দেখছেন না কিন্তু? হ্যাঁ, আমি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তো আপনি 3 রাকাত পড়েছেন। ও আচ্ছা, তো ওই কথাবার্তা হয়ে গেছে, তারপরেও যে মাত্র 1 রাকাত নামাজ পড়বেন, এই এত কথা হয়েছে তারপরেও যে 1 রাকাত নামাজ পড়ে সৌসিজদা দিয়ে উঠে আসবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার 3 রাকাত নামাজ পড়েছে, পড়ে তো সালাম ফিরে এসেছে। হযরত ওসমান যেয়ে মাথায় হাত দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আকুসিরাতিস সালাত, নামাজ কি ছোট করা হয়েছে, আম নাসিতা, নাকি আপনি ভুলে গেছেন? তো তখন আল্লাহ রাসূল সাহাবাদের দিকে মুখ ফিরেছেন, বলছেন হাল মা ইয়াকুলুহু উসমান সাহিহ, ওসমান যা বলছে এটা কি ঠিক? সবাই বলছে যে হ্যাঁ, আপনি 3 রাকাত পড়েছেন। তারপরে উনি উঠে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার বলে উঠে দাঁড়িয়ে, তারপরে আল্লাহু আকবার সামি আল্লাহু লিমান হামিদা, 2 রাকাত 2 সাজদা দিয়ে আবার বসে আত্তাহিয়াত পড়ে করে সিজদা দিয়ে গেছেন। আমাদের নবী এটা শেখানোর জন্য যে তোমাদের যদি এরকম হয়, কিন্তু আপনি সালাম ফিরেছেন সেই পর্যন্ত কোনো সন্দেহ আসেনি, সালাম ফিরাবার পরে সন্দেহ যদি আসে তখন খুব সুন্দর করে বাম পাশে এরকম করবেন, থু থু থু, থুতু ফেলবেন না, থু থু থু, রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা আন ইয়াহদুরুন, এই দোয়াটা পড়বেন, অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। শয়তান এসে করতেছে যে আপনার কাজে যাবে। এইটা হলো ওই। তারপরে ওই যে আবার নামাজ পড়বেন, তারপরে আরেকবার আসলো, তারপর আবার পড়বেন, তারপরে এ হলো শয়তানের কাজ। খেনজাব নামে এক শয়তান, খুব শক্তিশালী শয়তান, ও ডক্টরেট পাস। আমি চিন্তা ওই করে দেখলাম, জিজ্ঞেস করে করে দেখলাম যে একবার মানে পুরো পিএইচডি হোল্ডার, আমার পর্যন্ত সে ইয়ে করে যে কত রকম করে যে আমার নামাজ নষ্ট করার চেষ্টা করে। তো তখন আমি বুঝলাম যে আমার পিএইচডি আছে, তো ও আমার চেয়ে এক কাঠি ওপরে, তা না হলে আমার এসে ব্যর্থ করে দেয় কি করে। এই জন্য ও যখন আসবে সমস্যা করবে, তখন আল্লাহ রসুল এরকম বলেছেন যদি তোমাদের নামাজের মাঝখানে যদি কারোর এরকম হয়, কি পড়তেছে তা বুঝতে পারতেছে না, 2 রাকাত পড়লো না 3 রাকাত পড়লো, তারপরে স্টপ হয়ে যাওয়া, পড়াপড়ি নেই, চুপ করে থাকবা, থেকে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা আন ইয়াহদুরুন, এটা পড়বা। পড়ে তারপর আবার শুরু করে দাও, দেখবো যে আর কোনো শয়তান নেই। আমি আমার জীবনে বহুবার তাড়াইছি ওরে, এটা বলার পর সাথে সাথে ওরে একেবারে জোকের মুখে লবণ দিলে যেমন করে ওরা ছটফট করে পালাই চলে যায়। আপনিও তাই করবেন। তো আপনার যে প্রশ্ন ছিল যে সালাম ফিরাবার পরে আবার কি নামাজ পড়তে হবে, না পড়তে আসছিলাম তো পড়তে পারিনি, না, ওই নামাজ পড়া যাবে না, নামাজ পড়বেন না। শয়তানকে একটু বুঝতে দেবেন যে আমি ঠিকই আছি। জি, তবে হ্যাঁ, যদি আরো সাপোর্টিং কোনো এভিডেন্সেস শো করে যে না you made mistake, যদি কেউ বলে দেয় যে আমি দেখেছি আপনি তিন রাকাত, তখন আপনি ওটা পড়েন। এইরকম যদি না হয় তাহলে আপনার পড়ার দরকার নেই ইনশাআল্লাহ। তখন তার জন্য যেসব শরিয়া যেসব সুযোগগুলো করে দেয় তার মধ্যে একটা হলো নামাজ কসর করা, আর হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে তার সফরে নামাজ জামা করতেন। জামা মানে হলো যে জোহর ওক্তে জোহর এবং আসর পড়া, অথবা আসর ওক্তে জোহর আর আসর পড়া, আর মাগরিব ওক্তে ঈশা বা মাগরিব পড়া, অথবা ঈশার ওক্তে ঈশা বা মাগরিব পড়া। এই সুযোগটা আল্লাহ রসুল করেছেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু নামাজ তার ওয়াক্তে পড়া, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নামাজকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন মুমিনদের উপরে ওয়াক্ত অনুযায়ী করা হয়েছে। তো এখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন কোরআনের এই আয়াতটা দেখেছেন আর আল্লাহ রসুলের হাদিসগুলো দেখেছেন, তখন তার ইজতিহাদ আন্ডারস্ট্যান্ডিং হলো যে নামাজ তার আসল ওয়াক্তে পড়াটাই হলো ফরজ, এতে কোনো রকম কমতি নেই। আর দুই ওয়াক্ত নামাজ পড়াটা হলো অনুমতি, আল্লাহ রসুল কখনো কখনো অনুমতি দিতেন, ওটার জন্য সফরে যেতে হয় তাও না। এমনও হয়েছে যে তিনি মসজিদ নববীতে আসছেন, নামাজ পড়ছেন, মাগরিবের নামাজ, সাংঘাতিক ঝড় টড় হয়েছে, এই সবাই দাঁড়িয়ে যাও, ঈশার নামাজ মাগরিবের পরপরই বলে দাঁড়িয়ে যাও, ঈশার নামাজ পড়ো, এই যাও আর ফিরে আসার দরকার নেই। তাহলে এটা সফরের সাথে যুক্ত না, আবু হানিফার আন্ডারস্ট্যান্ডিং। এটা হলো সমস্যা সমাধানের সাথে জড়িত।
উম্মত সমস্যায় পড়েছে তো সমাধান করে দেন। হজের সময় আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল করেছেন আসে মানে আরাফাতে জোহর আসর পড়েছেন, কারণ ওই জায়গায় জোহর পড়ে আসর আবার আলাদাভাবে পড়া, অতগুলো লোক এক জায়গায় করা, এটা আরেক ঝামেলা, অত পানি একসাথে পাওয়া বিরাট সমস্যা। কোনো রকমে উজু করে ফেলেছেন, বাস জোহর আসর পড়ে। তাহলে আবু হানিফার আন্ডারস্ট্যান্ডিং হলো যে নামাজটা জামা করার ক্ষেত্রটা হলো এমন যে উম্মতের উপরে সহজ করার জন্য, তো এটা এটা বাধ্যতামূলক নয়। যেমন কসর করা, অনেকেই বলেছেন কসর করতেই হবে, কিন্তু জামা করাটা বাধ্যতামূলক নয়। এটা আবু হানিফার আন্ডারস্ট্যান্ডিং। অন্যান্য মাযহাবের ওলামা ইকরাম বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধে গেছেন সে সময় তিনি এই জামা করেছেন, হজের ওখানে জামা করেছেন, তিনি মাঝে মাঝে মসজিদে নববীতে জামা করতেন। তাহলে এর দ্বারা বোঝা যায় যে যদি কেউ এইরকম হালাতে থাকে অথবা এরকম সমস্যায় থাকে, নামাজ পড়াটা তার জন্য কঠিন হবে, তাহলে সেক্ষেত্রে জোহর ওক্তে আসর নামাজ পড়া অথবা আসর ওক্তে জোহর নামাজ পড়া বা মাগরিব ওক্তে ঈশার নামাজ একসাথে পড়ে নেওয়া, আবার ঈশার নামাজ ওক্তে মাগরিবকে পড়ে নেওয়া, এটা অনুমতি আছে, যেহেতু হাদিসে আছে। তো এইরকম এটা এটা ফরজ নয়, এটা অনুমতি। যে বোন আপনাকে চাপাচাপি করেছেন তাকে বলবেন যে আগে হাদিস শেখেন, আগে হাদিস শেখেন। এটা চাপাচাপি করার কোনো বিষয় না, এটা অনুমতির বিষয়, আমি পড়তে পারি, এটা হলো প্রথম কথা। আর আপনি যদি না পড়েন তাহলে কোনো সমস্যা নেই। তবে ওই রকম গোঁড়ামিও করা ঠিক না যে আপনি গেছেন 20 জন বোন বোন একসাথে গেছেন, 20 জনের 19 জন পড়তেছে আর আপনি বসে বসে চুপ করে বসে আমি বেশি বসি, এইটা আমার পছন্দ হয় না। সবাই পড়তেছে, পড়তে যেহেতু অনুমতি আছে, পড়লে আপনার সমস্যাটা কি? অত স্টাবর্ননেস কেন? ওই বোনের বলা এটা ঠিক হয়নি যে এটা ফরজ করতেই হবে, এটা ভুল, উনি ভুল কথা কইছেন। ওটা বলবেন যে আপনি ফরজ বলবেন না, বলবেন এটা অনুমতি। ফরজটা হলো নিয়ম, এমন ওয়াক্ত অনুযায়ী নামাজ পড়া। আল্লাহ রসুল অনুমতি দিয়েছেন, পড়ার অপশন আছে, পড়লে পড়া যায়, না পড়লে কোনো সমস্যা নাই। তো আমি সামহাও আমার মনে হচ্ছে যে আমি অন্য সময় পড়বো। তো এরকম যেন না হয় যে সবাই পড়তেছে আপনি আবার আলাদা আলাদা একা একা পড়তেন না, এত আল্লাহওয়ালা যেন হয় না, কারণ ওটা অনুমতি আছে। তো যদি জামাতের সাথে বোনেরা নামাজ পড়তেছে তো আপনি তাদের সাথে পড়ে নেবেন, এই অনুমতিটা আছে ইসলামে, এটা কোনো সমস্যা না, এটা গুনাহ না, গুনাহ না। হানাফি মাযহাবে এটা জায়েজ মনে করে না বলে যে গুনাহ হবে তা না। হানাফি মাযহাবে বলেছে যে স্ব স্ব ওয়াক্তে নামাজ পড়তে হবে, তারা ওই জামা করাটাকে পছন্দ করে না। কিন্তু যেহেতু এটা হাদিসে আছে, আর যদি আপনি একদল লোকের সাথে যান এবং তারা যদি ওই নামাজটা একসাথে পড়ে, তো ইনশাআল্লাহ আপনি তাদের সাথে পড়ে নেবেন, কোনো সমস্যা নেই।